নমস্কার, ami smriti. বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি একটি নতুন ভিডিও। শরৎকাল মানেই যেন সব কিছুতে পুজোর ছোঁয়া, আকাশে বাতাসে, এমনকি আমাদের মনেও সবসময় একটা অজানা ভালো লাগা মনের মধ্যে চলতে থাকে।
একটু হাতটা সরাতো বাবু। খুব সুন্দর হয়েছে আঁকাটা।
শরৎকাল মায়ের আগমনের সময়, আর সব কিছুতেই যেন আমরা মাকেই খুঁজে বের করার চেষ্টা করি, তাই আঁকি ঝুঁকিতেও রয়েছে মা। সব ঋতুর মধ্যে আমরা বাঙালিরা শরৎকালকেই শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছি, আর তার একটাই কারণ মায়ের আগমন। চারিদিক যেন নতুন সাজে সেজে ওঠে, চেনা পরিবেশ একটা অচেনা সুন্দর সাজে আমাদের সামনে ধরা দেয়। ও থাকুক ওর ব্যস্ততা নিয়ে, ততক্ষণ আমি রাতের রান্নাটা সেরে নিই। আজকে রাত্রে আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। একদম সাধারণভাবে ঘরোয়া macher jhol রান্না করছি, সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। রোজ বাড়িতে যেভাবে macher jhol রান্না করি ঠিক সেটাই। এখানে যা যা কাটাকুটির ব্যাপার আছে, পেঁয়াজ, আলু, টমেটো এবং রসুন, সেগুলো কেটে কুটে নিয়েছি। আর এখানে মাছের পিসগুলো ফ্রিজ থেকে বের করে আরেকবার ভালো করে ধুয়ে তাতে নুন এবং হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। রান্না শুরুর কিছুক্ষণ আগে মাছের গায়ে নুন হলুদটা মাখিয়ে রাখলে সেই মাছের স্বাদ, মানে ভাজার পর সেই মাছটা খেতে দেখবে বেশি ভালো লাগে। রাতের রান্নাটা করে নিচ্ছি ঠিকই, কিন্তু তা বলে এখন কিন্তু রাত নয়, এখন বাজে বিকেল পাঁচটা। আজকে একটু তাড়াতাড়ি রাতের রান্নাটা সেরে নিচ্ছি, কারণ ওই যে মা আসছেন। চারিদিকে যেমন সাজো সাজো রব পড়ে গেছে, সেই সঙ্গে আমাদের মনেও, আর মনের সাথে নিজেকে বাহ্যিকভাবে সাজিয়ে তোলাও ভীষণ প্রয়োজন। আর সেই জন্যই যাব বাজারে। রান্নাবান্না আগে সেরে তারপর আজকে সন্ধ্যের পরেই বাজারে যাব। রান্নাটা হয়ে থাকলে বাজারে গিয়ে আর সেই চিন্তাটা থাকে না যে বাড়ি এসে আবার রান্নাবান্না করতে হবে। এইসব রোজকার চাপ থেকে মাথাকে মুক্ত করে শান্ত মাথা নিয়ে বাজারে গিয়ে মনের মতো করে কেনাকাটা করতে পারবো। এরপর যদি বাড়ি ফিরতে রাতও হয় তাতেও কোনো অসুবিধে নেই।
এদিকে তো সর্ষের তেলে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিসগুলো ভেজে নিচ্ছি, আর অন্যদিকে টমেটো, কাঁচা লঙ্কা, চার কোয়া রসুন এবং তার সাথে কয়েকটা শুকনো লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে, এখন মার গেলে নেব। এখন তো আর শীতকাল নয় যে ঠান্ডা হয়ে গেলে ভাত খাওয়া যাবে না, আর তাছাড়া মোটামুটি উষ্ণ গরম খাওয়ার সময় পর্যন্ত থাকেই। আর যা গরম পড়েছে, একদম গরম গরম ভাত নামিয়ে খাওয়াও যায় না। এদিকে মাছের সবগুলো পিসই ভাজা হয়ে গেছে, যতটা তেল আছে সেই তেলেই বাকি রান্নাটা করব। মাছগুলো তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। মাছের ঝোলের জন্য আলু সবসময় এরকম একটু লম্বা লম্বা করেই কাটি, কারণ যে কোনো রান্নাতেই দেখবে ঝোল তরকারি সব কিছুরই সবজি কাটার ধরন কিন্তু আলাদা থাকে। ঝোলের সবজিগুলো একটু লম্বা লম্বা দিলে সেটা ভালো লাগে দেখতে, আর অন্যান্য সবজি মেশানো সবজি বলো বা যা কিছু, সেগুলো দেখবে একটু অন্যরকম, মানে একটু ছোট ছোট বা একটু ডুমো ডুমো করে কাটা সবজিগুলো ব্যবহার হয়। বাকি যে তেলটা থাকলো তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা অবশ্যই মাঝখানে একটু চিড়ে দিয়েছি, তার সাথে একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না এর রঙটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাচ্ছে, এবং ভাজতে ভাজতে পেঁয়াজটা প্রায় নরম হয়ে যাবে। তবে অবশ্যই এই পেঁয়াজ ভাজার কাজটা একদম হাই ফ্লেমে করব না, গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকবে। হাই ফ্লেমে ভাজলে না পেঁয়াজের বাইরেটা তাড়াতাড়ি রং ধরে যাবে, কিন্তু ভেতরটা সফট বা নরম হবে না, ওই শক্ত শক্ত থাকবে, যেটা ঝোলের মধ্যে সেই স্বাদটা আনতে পারবে না। এবার যে মশলার পেস্টটা করে রেখেছিলাম, যার মধ্যে টমেটোর ভাগটাই বেশি ছিল, রান্নাতে আদা ব্যবহার আজকে করিনি, আর রসুন খুব সামান্য ওই চার কোয়া মতো। আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছি, গোটা শুকনো লঙ্কা পেস্টে। তোমরা যদি চাও ব্যবহার করতে পারো, না হলে পুরো রান্নাটা কাঁচা লঙ্কাতেও করতে পারো। মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়েছি। এবার এই জলের সাথে মশলা একসাথে মিশিয়ে ঢেকে ঢেকে কষাবো। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় মিডিয়ামেই থাকবে। প্রায় পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। এবার ভেজে রাখা যে আলুগুলো সেগুলো এর মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। আলুগুলো যেহেতু শক্ত রয়েছে, মানে ভাজা হয়েছে কিন্তু ভেতরটা তো এখনও শক্ত রয়েছে, তো সেই আলুগুলোকে নরম করার জন্য এই সময় মানে মশলাটার মধ্যেই আলুগুলো দিয়ে মশলাটাও কষানো হবে, অন্যদিকে আলুটাও তার সাথে নরম হতে থাকবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আবারও মিডিয়াম ফ্লেমে ঢেকে দেব প্রায় পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিট পর যখন ঢাকনাটা খুলবো তখন দেখো মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো যে উপরে তেল ভেসে উঠেছে, তার সাথে আলুগুলো একদম সুন্দরভাবে নরম হয়ে গেছে। একটু খানিক নাড়াচাড়া করছি, তারপর পাশেই আমি গরম জল বসিয়ে রেখেছিলাম, সেখান থেকে ঝোলের পরিমাণ অনুযায়ী বা নিজের প্রয়োজন অনুযায়ী গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর অপেক্ষা করব ঝোল ফুটে ওঠার জন্য।
আলুর সাথে ঝোল বেশ অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, আলু আগেই নরম হয়ে গিয়েছিল। ঝোলটা এখন তৈরি। এবার ভেজে রাখা মাছের পিসগুলো একটা একটা করে ঝোলের মধ্যে বসিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে লো ফ্লেমে এক দু মিনিট মতো রাখবো, যাতে মাছের ভেতর এই ঝোলের ফ্লেভারগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায় এবং মাছটাও নরম হয়ে যায়। দেখো ঝোলটা একদম তৈরি। এই হলো আমার রোজকার macher jhol. কেমন লাগলো অবশ্যই জানিও।
চল।
রান্নাবান্না সব সেরে নিয়ে এবার চললাম বাজারের উদ্দেশ্যে। বিগত সাত দিনের প্রায় প্রতিদিনই বাজারে ছুটছি, তাই আজকে ভেবেছি একদম শেষটা করেই ফিরব। ছেলের জন্য সবই মোটামুটি কেনা হয়েই গেছে, একটা পাঞ্জাবি বাকি ছিল, তো আজকে ওর জন্য একটা পাঞ্জাবি কিনতে এসেছি। আর ভাবছি নিজের জন্য এক দুটো শাড়ি দেখে নেব। হয়তো বলছি আজকেই শেষ, কিন্তু বাড়ি গিয়ে মাথায় আসবে যে ও ওইটা তো হলো না, এটা তো হলো না, আবার তখন ছুটতে হবে। প্রতিবারের এই একই গল্প।
একটু হালকা পাতলার মধ্যে নিতে চাইছিলাম, এরকম টাইপের মধ্যে, মানে একটু।
অনেকগুলো একসাথে পছন্দ হয়ে গেলে তার মধ্যে থেকে একটা খুঁজে বার করা ভীষণ টাফ হয়ে দাঁড়ায়।
এটা একটু
অনেক হলো, সব বন্ধ করে এবার এদিকেই মনটা নিয়ে এসেছি আর এটাকেই ফাইনাল করেছি। ভালো লাগছে না বলো? আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই লিখে জানিও। ভিডিওর শেষে যদি এসে থাকো তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক অন্তত করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি।